সবাইকে স্বাগত জানাচ্ছি ফরিদপুর সুগার মিলস লিমিটেড থেকে। আছি একদম ফরিদপুরের মধুখালীর এই সুগার মিলের ঠিক সামনে। আপনাদেরকে সাথে নিয়ে আজকে ঘুরে ঘুরে দেখব এই সুগার মিলটার ভেতরের কর্মযজ্ঞ। চলেন ভেতরে চলে যাই, দেখে আসি এখানকার কলকারখানাময় যে কার্যক্রমগুলো চলছে সেগুলো আসলে কিভাবে হয়ে থাকে, কিভাবে আখ থেকে চিনি প্রস্তুত করা হয়। ফরিদপুর সুগার মিলের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে এবং উনিশশো সাতাত্তর সাল থেকে এতে চিনি উৎপাদন শুরু হয়। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান, যেটি দৈনিক প্রায় এক হাজার মেট্রিক টন আখ মাড়াই করতে পারে এবং বার্ষিক উৎপাদনের ক্ষমতা প্রায় দশ হাজার মেট্রিক টন। কারখানাটিতে ভেতরে প্রবেশের ক্ষেত্রে জনসাধারণের জন্য কিছু বিধিনিষেধ রয়েছে। আমরা কর্তৃপক্ষের অনুমতিক্রমে ভেতরে প্রবেশ করি।
বিরাট বড় এরিয়া। ট্রাকে ট্রাকে হচ্ছে আখ এনে রেখেছে, এগুলো দিয়েই তো প্রসেস করে হচ্ছে কি হবে চিনি।
মূল কারখানায় প্রবেশের সময় ঠিক বাইরে দেখতে পেলাম বিভিন্ন জায়গা থেকে ছোট বড় যানবাহনের মাধ্যমে অনেক অনেক আখ এনে জড়ো করা হচ্ছে। আর সেই আখগুলো ভারী যন্ত্রের মাধ্যমে কেটে কেটে মূল কারখানার একটি বিশেষ ব্যবস্থায় প্রেরণ করা হচ্ছে। আমরা মূল কারখানায় প্রবেশ করতেই মনে হলো যেন এক অন্য জগতে এসে পৌঁছালাম, যেখানে শত শত ভারী ভারী যন্ত্রপাতি এক যান্ত্রিক সুরে কাজ করে চলেছে। চিনি তৈরি করার ক্ষেত্রে প্রথমেই আখ মাড়াই করে রস তৈরি করা হয়, যা বাষ্পীভূত হয়ে একটি সিরাপে পরিণত হয়। তাতে সালফার ডাই অক্সাইড প্রয়োগে ব্লিচ করা হয় এবং আরও ঘনত্বের জন্য ভ্যাকিউম প্যানে পাঠানো হয় এবং এভাবেই চিনির দানা তৈরি করা হয়।
চিনি চিনি।
উৎপাদিত চিনি বস্তায় ভরে বাজারজাত করা হয়। সত্যি বলতে চিনি তৈরির প্রক্রিয়াটি বেশ জটিল, আর এই টেকনিক্যাল বিষয়গুলো আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে বোঝা অতটা সহজও নয়। তবে এটাও ঠিক, আখ থেকে চিনি তৈরির এই বিশাল কর্মযজ্ঞ দেখে অভিভূত না হয়ে পারা যায় না।
আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখালাম এখানকার যতটুকু সম্ভব। আসলে ভিডিও করা এখানে নিষিদ্ধ, তারপরও আমরা উইথ পারমিশন যতটুকু অল্প অল্প নেওয়া সম্ভব হয়েছে আমরা দেখানোর চেষ্টা করেছি। তবে এখানে বিশাল কর্মযজ্ঞ, আমি আসলে এগুলো মুভি এবং বিভিন্ন নাটক সিনেমায় দেখেছি যে এইভাবে কোনো কল কারখানা আসলে মিল চলে, তো সেটা আজকে চোখে দেখার সৌভাগ্য হলো। আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি মন্তব্য করে জানাবেন কেমন লাগলো। সাথেই থাকুন আমাদের ফেসবুক পেজের এবং ইউটিউব চ্যানেল, সেই সাথে টিকটকেও কিন্তু আমাদের ব্লগগুলো যাচ্ছে। ফলো করতে পারেন আমাদের ফারজানা অ্যান্ড ফাইসালস ব্লগকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।